It'll be a nice, interesting experience. And when I heard the script from Mamun sir, it only made my thought process.
Oh my god, বাংলাদেশের এমন সংকটময় সময়ে পদার্পণ দেখে আফসোস করলেন দরদ সিনেমার নায়িকা বলিউডের গ্ল্যামারস অভিনেত্রী sonal chauhan। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি কোটা আন্দোলন নিয়ে উত্তাল পুরো বাংলাদেশ। বর্তমান সময়ে বাংলাদেশের এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে নষ্ট হয়েছে কিছু মেধাবী ছাত্রের তাজা প্রাণ। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে শোক প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব থেকে শুরু করে চলচ্চিত্র অঙ্গনের তারকারাও করেছে গভীর শোক প্রকাশ। হৃদয় বিদারক এমন ঘটনায় মর্মাহত বাংলাদেশের শীর্ষনায়ক shakib Khan। জুলাইয়ের 15 তারিখে দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন দরদের গান মুক্তির তারিখ ঘোষণা করে থাকলেও দেশের এমন পরিস্থিতির জন্য তিনি মুক্তি পিছিয়েছেন। ইন্ডিয়ার the hungry বাজার টুলসের একটি বিবৃতিতে দরদের নায়িকা সোনাল চৌহানকে প্রশ্ন করা হয়, 15ই জুলাই দরদ সিনেমার গান মুক্তি দেওয়ার কথা ছিল, কেন মুক্তি দেওয়া হলো না? উত্তরে ইন্ডিয়ান গণমাধ্যমকে sonal chauhan বলেন, আসলে দরদ সিনেমার মূল ব্যবসার টার্গেট বাংলাদেশের সিনেমা হলগুলো থেকে। 15 তারিখে শুরু হয়েছে বাংলাদেশে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন। তাই আমাদের দরদ সিনেমার পরিচালক মামুন ভাই দরদের গান মুক্তি স্থগিত রেখেছে। তবে এই আন্দোলনে বাংলাদেশের মেধাবী ছাত্রের প্রাণ ঝরে যাওয়ায় আমি খুবই কষ্ট পেয়েছি। বাংলাদেশের এই সংকট কেটে গেলেই আমরা বড় আয়োজন করে দরদ সিনেমার প্রচারণা শুরু করব। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।